নমস্কার, স্থানীয় সংবাদের পক্ষ থেকে আমি সুপ্রিয় চক্রবর্তী এই মুহূর্তে রয়েছি কলমিজোড়ে যে ইরিগেশন দপ্তর, ইরিগেশন দপ্তরের সামনে, যেখানে জলের পরিমাপ করা হয়, একদম মিটারের সামনে আমি রয়েছি। টানা যে 3 দিন বৃষ্টি, এই বৃষ্টির কারণে কিন্তু নদীর জল আস্তে আস্তে বাড়ছে। এই মুহূর্তে কতটা রয়েছে জলের পরিমাপ সেটা আপনাদেরকে দেখাবো। একদম 425 ছুঁই ছুঁই, কিন্তু এখনও ডেঞ্জার লেভেল যেতে কিন্তু এখনও অনেকটাই বাকি রয়েছে। প্রায় ডেঞ্জার লেভেল কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন একদম 11 পয়েন্ট। এখানে এলেই জলের একদম যেমন হাই লেভেল, হাই লেভেল 11, এখনও কিন্তু বহু বাকি রয়েছে। আজ যদিও নদীতে জল বাড়ে, জল বাড়লেও কিন্তু অতটাও ভয়ের কোনো কারণ নেই দাসপুরবাসীর পক্ষে। আমরা জেনে নেব, যারা এলাকাবাসীরা রয়েছে, যারা বহুদিন ধরে এখানে রয়েছে, তাদের কাছ থেকে জানবো, তারা কি বলছে শুনে নেব।
নমস্কার, আমি কুঞ্জপুরের বাসিন্দা। কুঞ্জপুর এবং কলমিজোড় সংলগ্ন এলাকায় আমার দোকান এবং আমরা এখানে অনেক দিন ধরেই বসবাস করছি। তো আগামী দিনে যে বন্যা পরিস্থিতি বা বন্যা হওয়ার যে জলটা বাড়ে নদীতে, সেরকম যে দেখে এসেছি, এইবারে কিন্তু সেরকম কোনো আশঙ্কা নেই। টানা 3 দিন ধরে যে বৃষ্টিটা হচ্ছে, খুব সম্ভবত হালকা হালকা করে জলটা বাড়ছে, কিন্তু ভয়ের কোনো আশঙ্কা নেই। দাসপুরবাসীকে জানাচ্ছি, ভয়ের কোনো আশঙ্কা নেই, বন্যা পরিস্থিতির মতো এখনও হয়নি।
আপনার নাম?
আমার নাম সুমন সামন্ত।
বাড়ি?
বাড়ি কুঞ্জপুর।
পাইকান স্থায়ী একজন বাসিন্দা, দাসপুর থানার অন্তর্গত। তো এখানে যে কয়েকদিন বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি আমাদের খুব জোরালোভাবেই হচ্ছে। তো এটা এখন পর্যন্ত যেটা আমরা দেখছি, খুব ভয়ের কারণ নেই। তবে ঝড়টা আছে সঙ্গে, আমাদের নদীও খুব বাড়ার মুখে নয়, তবে বাড়তে পারে, এরকম কিছু সম্ভাবনা রয়েছে। এবার আমি আমার এখানে স্থানীয় এলাকার পক্ষ থেকে জানাই যে আমাদের খুব একটা বিশেষ ভয়ের কারণ নেই।
আপনার নাম?
আমার নাম গণেশ মাইতি, পাইকান বিডিও।